হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক রিকন্ডিশন, বাংলাদেশে চলে না, একবার হান্ড্রেড পার্সেন্ট সন্দেহ। মানে এই কমপ্লিট ইঞ্জিন কিন্তু পুরো সাভার কেন, পুরো ঢাকা কো বাইপাস।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our new video. একদম আস্তে আস্তে কথা বলতেছি কারণ এখানে দুই দুইটা পাখি ঘুমাচ্ছে, ছোট ছোট দুইটা পাখি। দেখো জাস্ট তোমাদেরকে দেখাই, ওই যে একটা পাখি, দুইটা পাখি একসাথে ঘুমাচ্ছে। তো মূলত ওরা কি সুন্দর করে ঘুমাচ্ছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। দুই ভাই বোন এত সুন্দর জুটি, যেটা মানে বলা বাহুল্য। আজকে মানে দুইজনের এরকম ঘুম দেখে আমার ঘুমটা ভাঙছে, যেটা খুব শান্তির একটা ব্যাপার, খুব মজা লাগতেছে। তো ওরা তো ঘুমাচ্ছে, গোসল করা দেয়া হয়েছে। এখন আমি এদিকে হচ্ছে ইরফান এতক্ষণ মিনি ব্লগের শর্ট নিতেছিল, আর এদিকে দেখো এই যে আমার ছোট বউ, সে এখনো মানে মানে গোছাগুছি মানে গোছাগুছি করতে পারে নাই, গোসল করতে যাবে। এদিকে দেখো আমার শালা বাবু, সে মাত্র ঘুম থেকে উঠছে। গত এক ঘন্টা যাবৎ সে একটা ডিম খাচ্ছে।
লাইটগুলো একটু জ্বালো তো।
হ্যাঁ, বাসাটা অন্ধকার হয়ে গেছে, ডিম খাওয়া শেষ, এখন আমরা যেতে পারি।
এই জন্য আমি এগুলো ওয়াশ করবো।
সো গত এক ঘন্টা যাবৎ ও হচ্ছে ফ্যানও ছাড়লি। সে গত এক ঘন্টা যাবত ডিম খাইছে। ডিম খাওয়া শেষ হওয়ার পরবর্তীতে এই যে দেখো আমার বড় বউ, সে এখানে হচ্ছে বাবুদের সব ফিডার টিডার ধুইতেছে। বাসা বাড়ি আন্টি ওদিকে রান্না বান্না করতেছে। আর বাসা বাড়ির অবস্থা আমরা এখনো বুঝতে পারি নাই। আজকে একত্রিশ তারিখ, তো আজকে তো ফাইনালি লাস্ট ডেট। এখন তাদের বাসা দেখতেছি তালা। মূলত হচ্ছে আমরা যে ফ্ল্যাট আরেকটা নিছি, সেই ফ্ল্যাটটা তো এখন উঠতেই পারি নাই, সেই কারণে একটু ভুল বোঝাবুঝির কারণে। এখন আমি আর আমি যাব হচ্ছে গ্যারেজে, কারণ গ্যারেজে যাইতে হবে, গাড়ির কি অবস্থা না অবস্থা দেখতে হবে। কারণ এদিকে বাসা গোছানো।
আমি তোমার লেগে যাবো।
হ্যাঁ, আরে এই যে ও হচ্ছে আমাদের সাথে যাবে, বুঝছো? ওরে চিনো সবাই? ওরে হচ্ছে, তোমার নাম কি?
আদা।
তোমার নাম তোমার নাম আরাফ। তোমার নাম হচ্ছে আমার বড় বউ ডার্লিং।
হুম।
তুমি ইউটিউবে কি সার্চ করো?
হ্যাঁ,
ইউটিউবে জানে কি লেখো? ওই সে ওই সেই পার্সন যে হচ্ছে কি ইউটিউবে যা সার্চ করে, রাতুল ভাইয়ের দুই বউ কি করে, রাতুল ভাইয়ের দুই বউ কই আছে এখন?
বাইরে আছে, বাইরে আছে।
হ্যাঁ, মোবাইলে আছি, বুঝছো? সো ওই হচ্ছে সেই পার্সন, আমার নাতি, অল্প বয়সের নাতি। যাই হোক, এখন এই যে এখনো দেখো কাছের জিনিসপত্র, লাইট টাইট হাবি জাবি কিছুই খোলা হয় নাই। গতকালকে রাত্রেবেলা অনেক কষ্ট মষ্ট করে আমরা এই যে কটা কার্টুন রে হচ্ছে খুলতে পারছি, শেষ করতে পারছি। তো এখন চলো তোমাদেরকে নিয়ে যাই গাড়ির আজকে নতুন কি আপডেট, সেই আপডেটটা দেখাই। আর সবচেয়ে বড় কথা, সবাই মাশাআল্লাহ বলবা এই দুই ভাই বোনের জন্য, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর যারা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, সবাই দ্রুত দ্রুত সাবস্ক্রাইব করে ফেলো, কারণ আর অল্প কিছু সাবস্ক্রাইবার লাগে। সো তোমরা সবাই সাবস্ক্রাইবটা করে ফেলো দ্রুত করে। আর এই পাশের ভিউটা জাস্ট দেখো, ওয়াও, জাস্ট জাস্ট বাইরে এই ভিউয়ের মধ্যেও হচ্ছে এইটি রয়েছে। আর এদিকে লাইটটা অফ হয়নি, লাইটটা অফ করে দিই। হ্যাঁ, আসলাম গাড়ির অবস্থা কি দেখার জন্য, এখন দেখি গাড়ি এভাবে পড়েই আছে। মূলত হচ্ছে ইঞ্জিন এখন এসে পৌঁছায় নাই, ইঞ্জিন আসবে এখন। হচ্ছে রাজু ভাই গেছে ঢাকায়, ইঞ্জিন চট্টগ্রাম থেকে আসতেছে, যেটা গতকালকে বলা হয়েছিল। তো চট্টগ্রাম থেকে ঢাকায় এসে পৌঁছাইছে, আর ঢাকা থেকে এখন সাভার আসা বাকি। শুধু তো ইঞ্জিন না, ইঞ্জিনের সাথে আরো অনেকগুলো পার্টস আসবে। তো ওই পার্টসগুলোর জন্য রাজু ভাই নিজে গেছে যে ঢাকা থেকে ইঞ্জিনটা রিসিভ করবে, আর পাশাপাশি হচ্ছে যে যা যা পার্টস আমার প্রয়োজন সেই পার্টসগুলো হচ্ছে এখানে লাগানো হবে, ইনস্টল করা হবে, সেগুলোর জন্য গেছে। তো গাড়ির বর্তমান অবস্থা এরকম ধুলাবালিতে মাখা আছে, আর কবে এটা ঠিক হবে অপেক্ষা আর ভালো লাগতেছে না ভাই। কবে সেই অপেক্ষার প্রহর শেষ হবে বলেন?
হ্যাঁ, খুব দ্রুতই ভাই, ইনশাল্লাহ বিকালে।
এই ভাইয়ের বিয়ে শাদী, এই ভাইয়ের বিয়ে শাদী আমরা দেখবো, খুব শীঘ্রই দেখবো।
আমার একটা পোলা তিন বছর
ও সরি, ভাইয়ের একটা ছেলে আছে তিন বছর, কিন্তু তারে দেখে মনে হয় সে নিজে একটা পোলা পাইন, বাচ্চা পোলা পাইন, তো এই কারণে আমার মিস্টেক হয়ে গেছে, এটা কোনো ব্যাপার না। তো উনি হচ্ছেন রাজু ভাইয়ের উনি হচ্ছেন রাজু ভাইয়ের পার্টনার, ব্রাদার, ছোটবেলার বন্ধু, ছোটবেলার একদম ছোটবেলার বন্ধু।
পার্টনার ব্রাদার। হুম, একবারে
তো বন্ধুত্ব থেকে হচ্ছে গিয়ে ভাই হয়েছে, ভাই থেকে এখন হচ্ছে গিয়ে বিজনেস পার্টনার হয়ে গেছে। তো উনি হচ্ছে গিয়ে আরেকজন ফাউন্ডার, যে উনি খালি হচ্ছে গিয়ে দাঁড়ায় দাঁড়ায় আমার গাড়ি কি কি করবো এটা খালি শুনে। উনি আমার কোনো মতামত দেয় না, যখন মতামত দেয় তখন দুর্দান্ত সব মতামতগুলো দেয়, কিন্তু ওনার নাম্বার আমার কাছে নেই, যেটা আজকে আমি নিয়ে যাবো।
ইনশাল্লাহ।
রাজু ভাইটা কম জ্বালাবো, আপনারা বেশি জ্বালাবো। তবে মানে এই জায়গাটা একটা অন্যরকম শান্তি। সবসময় বলছিলাম, এই যে তোমাদের দেখায় দেই যে আমরা আসি কই, এই যে দেখো গাড়ির গ্যারেজ, এই সেই গাড়ির গ্যারেজ যেখানে আমরা গাড়ির কাজ করাইতেছি। এই জায়গাতেই কাজ করতেছে। আজকে একটু গাড়ির চাপ কম, কালকে ভরপুর চাপ ছিল। তো সামি আর হচ্ছে আরিফ সামনে গেছে, সামি আরিফ আসবে, তারপর আমরা বেরোবো। আর এদিকে অনেক কিছুর কাজ চলতেছে, অনেক টুকটাক করে। দেখা যাক কবে নাগাদ হাতে পাই। শুনতেছি যে তিন চার দিনের মধ্যে হয়তো বা গাড়িটা হাতে পেয়ে যাবো ইনশাল্লাহ, বাকিটা আল্লাহ ভরসা। মাত্র দেখতেছি যে দুইজন একেবারে উড়োজাহাজ নিয়ে চলে আসলো, ঢাকা থেকে চলে আসলো। আসামি দুইজন হুন্ডাই করে গেছিল, কিন্তু কথা হচ্ছে হুন্ডাই করে নিয়ে কোনো ইঞ্জিন আনে নাই, তার মানে আজকেও ইঞ্জিন আসবে না।
ব্যানি আসতেছে ভাই, ব্যানি ব্যানি
ভ্যানে
সে আসতেছে রামপুরা দিকে ভাই।
ভাই রামপুরা থেকে আসুক আর আকাশ থেকে আসুক, কিন্তু ভ্যানে আসতেছে। একটা গাড়ির ইঞ্জিন বলে ভ্যানে আসতেছে, কও। আচ্ছা আসুক, যেভাবে আসুক। হ্যাঁ, তো এই যে এই জায়গায় ভাই কোনটা জানি আমারটা কোনটা, এই যে ব্ল্যাক টপ, এই যে আমার ইঞ্জিনটা পড়ে আছে এখানে একদম বাদ। এরকম অন্য কারো ইঞ্জিনগুলো পড়ে আছে, কিন্তু এটা আমারটা এরকম ভাবে বাজে অবস্থায় আছে। যে স্পিকার লাগানোর জন্য সেট আপ আমরা কিভাবে করব না করব সেটার ব্যাপারে দেখতেছি এখন। যে টুইটারগুলো লাগানো হবে এই কর্নারে, ওই পাশে আরেকটা ওই কর্নারে, আর স্পিকার যাবে হচ্ছে ফ্রন্টের এইখানে এটাতে। এখন এটা দেখা হইতেছে যে কিভাবে ক্লাম লাগবে, কিভাবে কি হবে না হবে আসল বিষয়গুলো।
আজকে অনেক কষ্টে শুক্রবারের দিন সব কাজ বন্ধ থাকে, আজকে অনেক কষ্টে আমার বাবু ভাইরে রাজি করাইছি। ভাই দেখি আপনার সোনা চাঁদ মুখখানা চেহারাটা একটু দেখান, একটু দেখান। আমার ভাইরে রাজি করাইছি যে স্পিকারটা আজকে লাগা দেওয়ার জন্য। তো ভাই হচ্ছে এখন স্পিকার লাগানোর কাজটা শুরু করছে। তো মেইনলি আমাদের ভোকাল স্পিকার, সেই ভোকাল স্পিকারটা এখন লাগানো হইতেছে। তো এই এই সেই স্পিকার যেটা এখন লাগানো হবে, এখন শান্তি মতো গান শুনতে পারি। এই জন্য গাড়ি এখন অন্যভাবে খোলা হইতেছে, দরজা মরজা সব খুলে ভেঙে লাগবো।
জোস।
এটা নিয়ে খুব এক্সাইটেড ছিলাম। আর যেহেতু আমাদের মানে মেইনলি ঝামেলাটা হয়েছে কি যে আমাদের এদিকেও থাকা প্রয়োজন, পাশাপাশি আমাদের ফ্ল্যাট হচ্ছে আগামীকালকে খালি হয়ে যাবে সকালবেলা, তো আগামীকালকে আমার ফ্ল্যাটটা হচ্ছে গুছাইতে হবে, তো ওইদিকেও থাকাটা প্রয়োজন। এখন হচ্ছে এটা করতে করতে ইঞ্জিনটা চলে আসবে ইনশাল্লাহ। তো ইঞ্জিনটা দেখে কি অবস্থা কিভাবে কি আসে বিষয় দেখার পরবর্তীতে আমরা চলে যাব, বাসায় চলে যাব। তারপরে আগামীকালকে হয়তো বা ফ্ল্যাটটা ইনশাল্লাহ গুছায় ফেলবো। তো এই ফ্ল্যাট নিয়ে আবার একটা ব্যস্ততা আছে, ফ্ল্যাট ফ্ল্যাট সব গুছানোর পরবর্তীতে বোঝা যাবে যে আসলে কিভাবে কি হবে। আর এদিকে আবার আরো গাড়ির যা কাজ আছে সেদিকেও সময় দিতে হবে। সবকিছু মিলায় নিয়ে দেখেন আমার ভাই রাজু ভাই দেখেন কি করছে, নিজের কাজ নিজের, তো নিজের কাজটা কখনো ছোট করে মনে করতে হয় না। এই কারণে রাজু ভাই আমি ম্যাক্সিমাম টাইমে দেখছি সে একজন অনার হয়ে নিয়েও গাড়ি আসলে সে নিজে গাড়ি ধুয়ে ফেলে, যে যে কাজ তার দ্বারা করা পসিবল প্রত্যেকটা কাজ সে নিজে করে ফেলে। এই জিনিসটা পার্সোনালি আমার খুব ভালো লাগে। আমি এরকম একজন মানুষ যে নিজের কাজটা কখনো ছোট বলে মনে করি না, ইভেন অন্যের কাজকেও কখনো ছোট বলে মনে করি না। তো সবাই সবার কাজকে সম্মান সম্মান দিবা অবশ্যই, নাকি ভাই? এটা আসলে উচিত ভাই, কারো কাজই ছোট না। কারণ এই যে গাড়ির কাজ যারা করতেছে, এই যে ছোট ভাইরা আছে, বাবু ভাই আছে, তারা যদি না থাকতো তাহলে এই গাড়ির কাজগুলো আমার করা পসিবল হতো না। আরো অন্যান্য যারা যে যে ডিপার্টমেন্ট আছে, যেমন বাবু ভাই ইলেকট্রিক ডিপার্টমেন্টের কাজগুলো করে, তারপরে শীতল ভাই আছে সে হচ্ছে ইঞ্জিন ডিপার্টমেন্টের কাজগুলো করে, তারপরে আরো অনেকজন আছে। তো এক একজনের কাজের ভাগ এক এক রকম, তারা যদি না থাকতো তাহলে কিন্তু এগুলো করা পসিবল হতো। তো মেইনলি এখন হচ্ছে যে এটা কাজগুলো করতে হবে। যেহেতু শুক্রবার, আমি রাজু ভাইয়ের কাছে একটা জিনিস জানতে চাই। রাজু ভাই, শুক্রবারে সবসময় গ্যারেজ বন্ধ থাকে আমার গাড়ি, তো আজকে কেন খোলা?
আজকে আপনার ইঞ্জিনের জন্য ভাই, আপনার ইঞ্জিন
তো মেইনলি আজকে আমাদের যে ইঞ্জিন আসার কথা, ইঞ্জিনটা খোলা, মানে ইঞ্জিনটা আসবে, রিসিভ করবে, এই কারণে আজকে গ্যারেজটা খোলা রাখা। তো যেটাই বললাম যে একটা রেসপন্সিবিলিটির ব্যাপার আছে। এই গ্যারেজটা সাপ্তাহিক বন্ধ থাকে হচ্ছে শুক্রবার, বাট এই গাড়ির গ্যারেজ আমি ফার্স্ট টাইম আজকে, আমি পাঁচ মাসের যাতায়াতের মধ্যে আজকে ফার্স্ট টাইম দেখলাম যে গ্যারেজটা খোলা। কারণ হচ্ছে একটা রেসপন্সিবিলিটি যে আজকেই হচ্ছে ইঞ্জিনটা আসতেছে, আর আজকেই ইঞ্জিনটা মানে রিসিভ করা হবে দেখে খোলা রাখা হয়েছে।
এই যে সব গ্যারেজ বন্ধ, ওই পাশে যতগুলো গ্যারেজ আছে সবগুলো বন্ধ, খালি এই একটাই খোলা।
জাস্ট এই গাড়ির গ্যারেজটা খোলা রাখা। আর হচ্ছে এর মধ্যে রিকোয়েস্ট পারপাসে যেহেতু কাজ আসছে, আমরাও আসছি, এই কারণে আজকে হচ্ছে যে স্পিকার সেটআপটা করা হইতেছে। তো এই তো আর কি বলবো, মানে ওনাদের সুনাম করতেছি, ওনারা পেইড প্রমোশন করায় নাই, কিন্তু সুনাম করার মতো কাজ করে বিধাই করে, এটা হচ্ছে মেইনলি ব্যাপার। এই রিমটারে দিছি, রিমটা কিন্তু আমার কাছে মনে হইতেছে পারফেক্ট, কিন্তু ওনাদের কাছে নাকি এটা পারফেক্ট না, এটাতে নাকি আরো দুই তিনবার রং করবে। তো এই কারণে যে একটা কাজ যখন করবে পারফেক্টলি না করলে সেই কাজ করবে না, এই হচ্ছে মেইনলি ব্যাপার।
এখন স্পিকার খুইলা লাগাই দিবে আমাদের brand new speaker.
দেখো এই যে Already Twitter, ভাই একটু ধরেন, এই যে টুইটার অলরেডি বসানো হইছে, এখন এটার কাজ করতেছে। এই দেখো আমাদের আগের স্পিকার, আগের স্পিকারের এটা ভাই টুইটার না ভাই, এই যে টুইটারটা একসাথে, এই এই যে আগের স্পিকার ছিল ফালতু একটা স্পিকার, আমাদের বর্তমান স্পিকার কই আমরা দেখাইলাম একটু আগে। স্পিকারের দামের ব্যাপারে যদি আসি, যে ফালতু আর অফালতুর ব্যাপারটা বুঝবা, এইটার এক পেয়ার সেটআপের দাম পড়ছে এগারো হাজার টাকা, আর এইটার এক পেয়ারের দাম ছিল চোদ্দশো না পনেরোশো টাকা।
<laughs>
তো এখানেই হচ্ছে গিয়ে তফাৎ, আর এখানে হচ্ছে জাদুর খেলা। কারণ এই ডিভাইসের সাথে এই যে কন্ট্রোলার সেটআপ দেয়া, যেন কোনো প্রকার মানে একটার জন্য একটা, আরেকটার জন্য আরেকটা, তো দুই পাশে দুইটা কিনছি আমরা, দুই পাশে দুইটার জন্য হচ্ছে গিয়ে দুইটা কন্ট্রোলার দেয়া। তো আশা করতেছি যে আমরা যে সাউন্ড ফিলটা চাই সেই সাউন্ড ফিলটা ইনশাল্লাহ এবার পাবো বলা যায়।
ইয়েস,
তো এখন এই যে খোলাখুলি করা হইতেছে, হয়তো অবশ্যই হবে।
পাইতে হবে। হ্যাঁ, কিন্তু কথা হল দুঃখজনক একটা বিষয় যে আমরা এখন চেক করতে পারবো ওটা লাগায়।
হ্যাঁ এখন চেক করতে পারবো না, কিন্তু তারপরে আমি বলছি, ভাই বলছিল, তারপরে বলছি যে ভাই লাগা, কারণ কাজ, কারণ গাড়ি অনেকদিন বসে আছে, যতটুকু কাজ আগায় ফেলতে পারি ততটুকু আগানো হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আবার তার মধ্যে আমরা আসতেও পারবো না, সবচেয়ে বড় কথা এটা, কালকে বাসার ফ্ল্যাট আবার নতুনটা উঠাইতে হবে।
হ্যাঁ।
তো কালকে ইঞ্জিন বসাবে যে সময়, ভাই আমারে ফোন দিলে আমি জাস্ট খালি সামিরা পাঠাই দেবো যে তোমাদের যেন দেখাইতে পারি যে এখানে নিয়ে ও খালি ফুটেজ নিয়ে চলে যাবে যে এখানে কি করা হইতেছে না করা হইতেছে সেই ব্যাপার।
ইয়ে অনেকদিন পর এইভাবে ফ্রন্টে নিতেছি আমি, অনেকদিন আসলে অনেকদিন হয়েছে। এই জায়গায় একটু পর আগুন জ্বালানো হবে, আগুন জ্বালায়া, কারণ কি আমার শীতের ড্রেস পত্র কিছু আনি নাই।
হ্যাঁ শীতের জামা কাপড় কিচ্ছু নাই ভাই, কিচ্ছু নাই।
আমি বলতেছি যে অনেকদিন পর এইভাবে ফ্রন্টে নিতেছি আমি।
হ্যাঁ
হ্যাঁ, কথা বলে বলে
আমি অনেকদিন পরে নিতেছে, কারণ আমরা তো আসলে ব্লগিং শুরু করলামই পরে। তো নতুন নতুন ব্লগার আমি ছিলাম, এখন একটু অভ্যাস হয়ে গেছে। এখন সামি সেই অভ্যাসটা করতে হবে, কারণ সেও এখন ব্লগ বানাবে ইনশাল্লাহ। তোমরা সেই ব্লগগুলো দেখতে পারবা ডিয়াস লাভবার্ডস পেজে।
কয়েকদিন পরে আমরা ব্লগ আপলোড দেওয়া শুরু করবো। এই জায়গায় বাবু ভাই, বাবু ভাই কাজ করতেছে, বাবু ভাই দেখা যায় না কেন
ওই কোনায়।
তো একটু আগুন জ্বালাবো, ইঞ্জিন আস্তে আস্তে এখন একটু লেট হবে নাকি?
আর সবচাইতে বড় কথা তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি, এই পুরা গাড়ি যা যা কাজ হইতেছে সবকিছু তোমাদেরকে দেখাইছি। এই বনারটা এই বনারটা এই বনারটা একটা কাজ আছে, যেটা একটা সারপ্রাইজ তোমাদের জন্য, প্লাস অনেক বড় একটা সারপ্রাইজ, এটা একটা বড়
ইয়েস, পুরা গাড়ি কমপ্লিট হলে তোমার পুরাটা দেখতে পারবা, ওইটা একটু ব্লগ হবে।
একদম। সো আমাদের আগের স্পিকার এই যে নিচে পড়ে আছে, খুলে এই যে নতুন স্পিকারটা লাগানো হয়েছে। এদিকে হচ্ছে টুইটার সেট আপ করা হয়ে গেছে, ওই পাশে একটা সেট আপ করা আছে ছোট্ট টুইটার। এখন আজকের জন্য এই পর্যন্ত রেডি করা হইলো, বাদ বাকি কাজগুলো হচ্ছে আগামীকালকে করা হবে। তো এভাবে এখন থাকবে, যতটুকু সম্ভব কাজ আস্তে আস্তে আগায় নেওয়া হইতেছে। তো দুপুরবেলা আসছিলাম, সন্ধ্যা হয়ে রাত হয়ে গেল, সাতটা চল্লিশ বাজে। ইঞ্জিন এখন এসে পৌঁছায় নাই। একটু আগে ফোন দিছে, বলছে যে আকরাইন বাজারে আছে। এখন অপেক্ষা করতে করতে এদিকে আবার হচ্ছে আরিফের হুন্ডা আরেকটা গ্যারেজে সার্ভিস করতে দেওয়া হয়েছে। ওইখান থেকে হুন্ডাটা নেয়ার পরবর্তীতে আমরা বাসা থেকে চলে যাব। আর আজকে দেখতে পাবো কি পাবো না জানি না, হুন্ডা ঠিক হইতে হইতে যদি আসে তো আসলো, না আসলে আমরা বাসার দিকে চলে যাব। অনেক লেট হয়ে গেছে। আগামীকালকে ইঞ্জিন মোস্ট প্রবাবলি বসানো হবে। এখন কালকে আবার আমরা বাসায়, যেহেতু হচ্ছে বাসা কালকে শিফট করতে হবে, এই কারণে বাসা নিয়ে ব্যস্ত থাকবো কালকে। আর এদিকে যেহেতু আসতে পারতেছি না আপাতত, তাহলে দেখি কি করা যায়। চেষ্টা করবো এইদিকে এসে এক ধরন দিয়ে যাওয়ার জন্য। যদি কালকে বাসা সম্পূর্ণ কমপ্লিট করতে পারি তাহলে তো আলহামদুলিল্লাহ, না করতে পারলে তো অবস্থা খারাপ, এমনি যে অবস্থা যাইতেছে। তো আগামীকালকে আবার বাসার জন্য বাসা গুছাইতে হবে, সেগুলো নিয়ে অনেক ব্যস্ততা থাকবো আর কি। এই তো অবস্থা। বাসায় যাই এখন, বাসায় যাওয়ার দেখা হবে। বাসায় যাওয়ার আগে চিন্তা করলাম একটু মজা মারি, সেটা হচ্ছে আগুন জ্বালাম ওই জায়গায়, কারণ আরিফের হুন্ডা এখনো কমপ্লিট হয় নাই। কমপ্লিট হওয়ার পরবর্তীতে হচ্ছে বাসায় যাবো। তো এর মধ্যে চিন্তা করলাম যে তাহলে আমরা একটু আগুন জ্বালাই, বুঝলাম শীতের দিন চলে যাচ্ছে, তাই আগুন তাপায় এখন থেকেই হচ্ছে গিয়া উপভোগ করে নিই, তাহলে কদিন পরে তো আর করতে পারবো না উপভোগ।
আল্লাহ আল্লাহ, লাইটার আগুন ধরে গেছিল।
আহা, আমি বলছিলাম এই আগুন জ্বালাবো, এই আগুনের টাইম এখন হয়ে গেছে। ধরে না কে?
তো আমরা শীত করার জন্য অপেক্ষা করতেছিলাম, মজার ব্যাপার আছে শীতই পড়ে নাই।
হ্যাঁ আসলে
ওই লাইটারে নাকি আগুন ধরে যায়।
ধরছে, আগুন ধরছে, আগুন ধরেছে। মামাই মনে হয় গেছে ইসে বাইক দেখতে।
গ্যারেজে গ্যারেজে গেছে মনে হয় সম্ভবত আরিফ, দেখার জন্য যে হুন্ডার কাজ হয়েছে কিনা।
হ্যাঁ
তো ফাইনালি আমাদের ইঞ্জিন চলে আসছে। গাড়ি ইঞ্জিন এতক্ষণ পর সারাদিন চলে যাব বলছিলাম, কিন্তু মন মানতেছিল না যে মানে যাবো, এটা আসলে মনে মানাইতে পারতেছিলাম না। তো ফাইনালি চলে আসছে ইঞ্জিন। আসলো কই থেকে রাজু ভাই, কই থেকে আসলো? চিটাগং থেকে চলে আসলো। তো বহুত খাটাখাটনি করে নিয়ে ভাই ইঞ্জিন খুঁজে বের করতে, একদম fresh condition
Hundred percent authentic recondition, বাংলাদেশে চলে না, একবার হান্ড্রেড পার্সেন্ট, কোনো সন্দেহ নেই।
একদম।
এই মানে এই কমপ্লিট ইঞ্জিন, এই ইঞ্জিন বাংলাদেশে ওপেনই হয় না, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক,
তো এই হচ্ছে আমার আরেক বড় ভাই, উনি বহুত বহুত জীবনে বহুত দৌড়াইছি তার সাথে। তো ভাইয়া ওনার গাড়ি নিয়ে চলে আসছে কাজ করাইতে, এর মধ্যে দেখতেছি ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। আর ভাইয়া বললো যেহেতু যে মানে এটা বাংলাদেশে চলে নাই, একদম অথেন্টিক ইঞ্জিন, আসলে কি তাই?
হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, এটা কোনো সন্দেহ নেই। এই ইঞ্জিন বাংলাদেশে কি এই ইঞ্জিন প্রথম তোমার কাছে জাপানে চলছে? কারণ আমরা তো মনে করো আজকে ধরো বিশ বছর ধরে গাড়ি পালি, তোমরা আমাকে গাড়ি ছোটবেলা থেকে ছোটবেলা থেকে চলাফেরা করো।
হ্যাঁ, ছোটবেলা থেকে চলাফেরা
তোমার মনে করো যে এই যে একটা ইঞ্জিন আনছে না চিটাগং থেকে রাজু ভাই, এই ইঞ্জিন মানে তোমার মনে করো যে ওয়ান অফ the best, কিন্তু পুরো সাভার কেন, পুরো ঢাকা কও বাইরে কও চিটাগং।
হ্যাঁ হ্যাঁ, মানে আপনি আপনি রাজু ভাই তো রাজু ভাই উনি বহুত কাটছে, রাজু ভাই বহুত কাটছে।
রাজু ভাই তো রাজু ভাই সাবজেক্ট বাপ, এটা রাজু ভাইয়ের রাজু ভাইয়ের এই ব্যাপারে কোনো কিছু কমো না, কিন্তু এই ইঞ্জিন আমি তো দেখছি, আমি তো আমি ইঞ্জিন দেখছি না, এই ইঞ্জিন হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। মানে মানে একটা নাটও তুমি একটা নাটও তোমার মনে করো যে বাংলাদেশে কেউ টাচ করে নাই, বুঝছো?
ও জোস, মনটা খুশি করা দিল আলী ভাই,
এটা রাজু ভাই চেক কইব কে?
শান্তি লাগলো কথাটা শুনা। ভাই রাজু ভাইয়ের অসংখ্য ধন্যবাদ, গাড়ির গ্যারেজে অসংখ্য ধন্যবাদ যে এরকম মানে খাইটা নিয়ে একটা পারফেক্ট ইঞ্জিন নিয়ে আসার জন্য।
আর আরেকটা জিনিস দেখা, এদিকে আসো, তোমার দেখাই, মানুষ শিখুক, কাজে লাগে। ইঞ্জিন অথেন্টিকের অনেক কিছু প্রমাণ আছে, বুঝছো? এই যে পাইপগুলো কাটা পাইপ, ঠিক আছে, বাইরে থেকে কাটছে, ঠিক আছে, এই যে প্রত্যেকটা জ্যাক, ঠিক আছে, এই যে নাটগুলো, এই যে বাংলাদেশে যদি এটা খুলতো এটা পাইবা না তুমি, দেখছে, ঠিক আছে, জয়েন্ট সিল বুঝ ভাই, প্রত্যেকটা নাট, প্রত্যেকটা রিকন্ডিশন নাট একবারে বাইরে দিয়ে ফিটিং আছে, এরপরে আর কেউ টাচ করে না।
এখন অরিজিনাল
এই অরিজিনাল যে বেলটা আছে বাইরে যে চলছে, যত বছর চলছে সব এগুলো লাগানো আছে, এগুলো যদি খুলে মডিফাই করে তাহলে এগুলো থাকবো না।
বেলগুলো। তো মেইনলি ইঞ্জিন একদম পারফেক্ট পাইলাম, এই ব্যাপারটা তো শিওর হইলাম মাত্র, কারণ মানে রাজু ভাই তো রাজু ভাইয়ের দিক থেকে বেস্ট ট্রাই করছে, গাড়ির গ্যারেজ আসলে অসংখ্য ধন্যবাদ যে এবার একেবারে মন মতো একটা ইঞ্জিন খুঁজে বের করা গেল। আর এতদিন ধৈর্য ধরে নিয়ে ওয়েট করার ফলটা আজকে চলে আসলো। বললাম না যে বাসায় চলে যাবো, এই পর্যন্ত দুই তিনবার বলছি, বাট মানে মন মানতেছিল না। তো ফাইনালি ওয়েট করে ইঞ্জিন আসা পর্যন্ত অপেক্ষা করলামই করলাম, করার পরে এখন ইঞ্জিনটা নামাক দেখি আল্লাহ আল্লাহ করে। আগামীকালকে ইনশাল্লাহ ইঞ্জিন বসানোর কাজ চলবে।
দরকার নাই, থাক। কালকে ইঞ্জিন মিস্ত্রি কোনো বানায় লাগে।
যাক আলহামদুলিল্লাহ সুন্দরভাবে ইঞ্জিনটা নামানো গেছে।
শেষ, তারপর শেষ।
এই রাজু ভাই, আপনি কি গেছিলেন নাকি ইঞ্জিনের কাছে ভাই?
ইঞ্জিন দেখে চললাম, ব্যানে উড়ে দিয়েছি আমরা।
তো
আপনারা আমি ফোন দিলাম, ফোন করলেন আপনি ভাই আমি ধোলাই খাল। তোমার যে তোমার যে ইঞ্জিন কিনতে গেছে আমি জানি না, তাহলে আমি ওর লগে কন্টিনিউ আমার ফোন কথা কইতাম না।
আলহামদুলিল্লাহ সুন্দর মতো
ভাই কি অবস্থা কেটে দেন কথা কথা ভাই আমার গাড়ি থেকে পরে কথা আমি ধোলাই ফেলেছি একটা ইঞ্জিন।
একবারে ঢুকাই
না ইঞ্জিনটা দেখা ভালো লেগে গেছে, যেটা সত্য কথা।
চকচকা ইঞ্জিন দেখে শান্তি লাগতেছে, মানে ইঞ্জিনের ভিতরের ব্যাপারে তো বুঝবো না, এই যে ভাই গত বিশ বছর যাবত গাড়ির জগতে আছে, তো ভাই দেখে নিয়ে বুঝে গেছে।
ঠিকঠাক মতো বুঝা পাইছো?
আর ইঞ্জিনটা দেখার পরে মানে আউটলুক দেখে নিয়ে অন্তত আমার শান্তি লাগতেছে।
এইটা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক,
এইদিকে ময়লা, এই ময়লা টয়লা কোনো শান্তি নাই, বাট পুরো একটা মানে চকচকে
এটি থাকবোই জাপানে চলে এগুলা।
ইঞ্জিনের ময়লা একটু থাকবে,
আর একটা ব্যাপার আছে, তুমি যদি একটা ইঞ্জিন নতুন ইঞ্জিন কিনো, একটা নতুন ইঞ্জিন কিনলে বা নতুন ইঞ্জিন নাই পৃথিবীতে, একটা গাড়ির সাথে একটাই বানায়, আর একটা গাড়ি এক্সট্রা কোনো ইঞ্জিন তৈরি করে না।
হ্যাঁ হ্যাঁ একটাই আসে, হ্যাঁ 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 তৈরি করে না,
এই গাড়িগুলা এই বলবো এত ভালো ইঞ্জিন কিভাবে পাইলা, গাড়িগুলা কিন্তু অ্যাক্সিডেন্ট হয়, নতুন নতুন গাড়ি অ্যাক্সিডেন্ট হয় তখন কাইটা ফালায় দেয়, পার্ট বাই পার্ট বিক্রি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তোমার এই কারণেই ভালো ইঞ্জিনটা তোমার কপালে এখনো আছে, না হলে গাড়ি একবার নষ্ট হলে ফালায় দেওয়া লাগে, জাস্ট খালি কাটা গাড়ির মাল।
হ্যাঁ
এই কারণে এই অথেন্টিক ওরা ডাইরেক্ট কাইটা দেয়, এই দাও প্রত্যেকটা জিনিস কাটা কাটা ফেলায়, এই দেখছো পাইপগুলা কাটা।
হ্যাঁ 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 হ্যাঁ
আর যদি মনে করো যে মডিফাই করে কাজ করো না তো বুঝতা, এমনি তুমিও বুঝতা, মানে হয়তো বা তুমি একটু কম বুঝতা, বাট রাজু ভাইয়ের এই জিনিস দিব না, আর আমরা দেখলে কয়ে দিতে পারতাম এই খোলা আছে।
এটাই এটাই বললাম যে মানে এই জন্যই বললাম যে গাড়ির গ্যারেজ বিশ্বস্ত কেন, এই জন্যই বলছি যে বড় ভাই মানে উনি কিন্তু গ্যারেজের কেউ না, উনি আমার এলাকার খুব ক্লোজ বড় ভাই। তো উনি যা যা বললো সবকিছু শুনলেন। তো ফাইনালি চলে আসলাম বাসার লিফটে, এখনো বাসায় পৌঁছাইনি।
প্রচুর ক্ষুধা লাগছে আসলে, শান্তি প্রচুর লাগতেছে।
খুব শান্তি লাগতেছে, ক্ষুধা তো লাগছেই, শান্তি লাগতেছে ভাইয়াদের কথাগুলো শুনে যে একদম পারফেক্ট একটা ইঞ্জিন পাইছি, যেটা আসলে পাওয়াটা এই সময়ে অনেকটা ইম্পসিবল।
আলহামদুলিল্লাহ।
সো এটা শোনার পরে খুব শান্তি লাগতেছে ব্যাপারটা, যাক আলহামদুলিল্লাহ। ফাইনালি বাসায় চলে আসলাম। ভিডিও কলে ইঞ্জিন দেখছো, কেমন লাগছে?
সুন্দর।
ওই এরকম কালা ময়লা পড়া ইঞ্জিন তোমার সুন্দর লাগছে?
আমি কি বলবো এটা জিজ্ঞাসা, আমি এটা বুঝি না।
তুমি দেখছো ইঞ্জিন?
না, আমি দেখিনি।
দেখো নাই? কই ছিলা, রান্না করতেছিলা?
না, আমি বাবুর সাথে
না, ওর আম্মুর সাথে ভিডিও কলে ছিল।
হ্যাঁ, তুমিও ভিডিও
ছিলাম।
না, তখন তুই তোর আম্মুর সাথে কল করস,
কলে ছিলা।
ও, তাইলে মনে দেখো।
বাবু আমার কাছেই ছিল।
তো
অগো ইঞ্জিন দেয়
ও, তাহলে বাবুর সাথে।
এখন ইঞ্জিন যেখানে, হ্যাঁ না ইঞ্জিন যেখানে আসলে লাভ নাই, কারণ ইঞ্জিন মানে গাড়ি কেনার পরেও ভিতরে ইঞ্জিন কোনো সময় দেখে নাই, এখনো কোনো সময় দেখে নাই।
লাভ নাই, কারণ ওরা তো মনে করছে যে চকচক হইবে, একবারে চকচক। হ্যাঁ,
তো ইঞ্জিনের ব্যাপার ওরা বুঝবে না। কিন্তু মেইনলি যে ভাইয়াটা ছিল, যারা তোমরা ভিডিওতে দেখছো, সে আমার এলাকার বড় ভাই, সে মানে ওই গাড়ির গ্যারেজেরও কেউ না। সো সে র্যান্ডমলি তার গাড়ির কাজ করাতে গেছিল, ওই সময় উনি ওইখানে যখন শুনছে যে হচ্ছে কি ইঞ্জিন আসছে, ইঞ্জিনটা দেখে সে ভিডিও কাটার পরবর্তীতে অনেকবার বলছে যে হচ্ছে কি আমি চলে যেতাম, আমি জাস্ট ইঞ্জিনটা দেখে যে এত বছর পরবর্তীতে এইরকম ফ্রেশ একটা ইঞ্জিন, তাও ফুল সেট আপ, এটা মানে মানে টোটালি বিশ্বাসের বাইরে। তো এই কারণে আমি দাঁড়ায় আছি এখন।
দেখো দেখো আমাদের বাসার বউটা কত কাজের দেখছো, সবার জন্য নুডলস রান্না করে নিয়ে আসছি, অনেক
লক্ষ্মী, একদম লক্ষ্মী।
আমাদের জন্য thank
লক্ষ্মী। হ্যাঁ সবার জন্য।
হ্যাঁ, সবার জন্য।
you. আমরা বাইরে ছিলাম, তারপরেও নুডলস রান্না করছে আমাদের জন্য।
আমার বড় আইফোনটা,
বড় আইফোনটা, আইফোন, ও তোমার তো ছোট একটা আইফোন।
আমার দুইটা না, এই জন্য
বড় ফোনটা কই?
ওর যে কথা কথা না,
সো এখন মেইনলি
এই জায়গায় কাছে।
বড় আইফোন, বড় ফোন, ছোট ফোন, মিনি ফোন।
না, ফোন কিন্তু অ্যাক্সেসরি, কিন্তু যে ওইটা অ্যান্ড্রয়েড দেখে ছোট বলে।
আচ্ছা যাই হোক, তোমাদের কাছে
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ওটা ছোট।
তোমাদের কাছে জিজ্ঞেস করার মধ্যে আমার খালি এইটাই আছে যে ইঞ্জিন তো বুঝবা না, কিন্তু ফাইনালি এতদিন ওয়েট করার পরে ইঞ্জিন আসছে, এখন মানে গাড়ির কাজ হইতে খুব একটা সময় লাগবে না, তো এই জন্য তোমাদের কেমন লাগতেছে?
হ্যাঁ হ্যাঁ। আমাকে তো ভাইয়া বলছে, সেদিন কথা বলছি, বলছে আর পাঁচ দিনের মধ্যে গাড়ি পাবেন। তো এটা আজকে একদিন গেছে, আর চার দিন পরে গাড়ি না দিলে আমি ওনার গ্যারেজ থেকে অন্য একটা নিয়ে আসবো। আমি সে অপেক্ষা আছি, কারণ অনেকদিন গাড়ি ছাড়া।
তো ভাইয়া ইনশাল্লাহ দিয়ে দেবে টাইম মতোই। ভাইয়া সেই কারণে অনেক চেষ্টা করতেছে, ইভেন আজকেও বলতেছে যে আহাদ ভাই খালি সেদিন ভাবিরে যদি আমি না বলতাম পাঁচ দিনের কথা, তাহলে আমি গাড়ি আরো দুদিন পরে দিতাম, কিন্তু আমি
চিন্তা কর, আজকে শুক্রবার কিন্তু
দেখছাও?
সেভাবেই ট্রাই করতাম।
গ্যারেজ গ্যারেজ কেউ খোলে না, সব গ্যারেজ বন্ধ।
গ্যারেজ খোলা না, সব গ্যারেজ বাংলাদেশের ম্যাক্সিমাম গ্যারেজই হচ্ছে শুক্রবার বন্ধ থাকে, আজকে শুধু খোলা রাখছে আমাদের এই ইঞ্জিন আসার জন্য।
হ্যাঁ, আমার সবাই ভয় পায়, ভয় পায় না, ভালোবাসে।
অনেক আদর করে, যেটার কারণে হচ্ছে যে ওই কথাটা দেওয়ার কারণে এখন ওটা নিয়ে আরো মানে যতটা পসিবল তাড়াতাড়ি করার চেষ্টায় আছে। তবে এটাও ঠিক যে তাড়াতাড়ি করতেছে বলে যে হচ্ছে কাজ নষ্ট করে দেবে, খারাপ করে দেবে, সেটা পসিবল না। তো সেই জন্য আমরা ওয়েট করতেছি টাইমলি কাজ, এই কারণেই যাতায়াত করতেছি প্রতিদিন।
ও আজকে তোমার ছোট ভাইয়ের দাঁত নষ্ট হয়ে গেছে লাড্ডু খাইয়া,
কেন দাঁতের সাইডে ধরছে?
অনেক মিষ্টি লাড্ডু। হুম,
দাঁত লক হয়ে গেছে।
তাহলে তাহলে এটা হচ্ছে তো হ্যাঁ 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 তোমার তো তুমি ওই যে দাঁত ব্রাশ করো না যে ঠিক মতো, এর জন্য এমন হচ্ছে।
সাইডে না, উপরে উপরে দাঁতে ধরছে, মনে হচ্ছে দাঁত মাত পড়ে যেত কেমন অবস্থা। থাকে না, আমি আর কিছু বলবো না।
এখন তো তোমার জুবা মে লাগা লাগা রে এমন অবস্থা হয়ে গেছে। তো মেইনলি যাই হোক,
আমি আইসা দেখছিলাম লাড্ডুটা খামো, ও যা কথা কইলাম।
আরে
না, আমি না, তোর তো সমস্যা নাই।
ও তো মিষ্টি খাইতে পারে না দেখা,
আমি তো বেশি খাইতে পারি না,
তা আমি মিষ্টি খাইতে পারি
ও খাইতে
একদম আমার ভালো
বাবা,
পারে,
লাগে না
এ ও তো খেতে পারে না।
তুই তুই পারস না?
ও দেখো, আর
একটা খাওয়া যায়
হ্যাঁ
এক বক্স লাড্ডু, এটা তো ভালো লাগছে তো, লাড্ডুটা মিষ্টি।
মিষ্টি।
হ্যাঁ দেখো
হ্যাঁ, এটা ভালো লাগছে। এই মিষ্টি, এই মিষ্টিটা আরিফ সব খাইয়ে
এটা আরিফ
সামি মিষ্টি,
তারপর মনে করেন তিনটা আনছে,
অর্ধেক খাইয়ে আছে।
দেখো দেখো সামি মিষ্টি খাইতে পারে না, এটা আসলেই লিগ্যাল যে সামি মিষ্টি খাইতে পারে না,
সব খাইয়ে তারপর
আমরা দুই ভাই বোন দুই ধরনের, আমার মিষ্টি পছন্দ আর মিষ্টি খায় না।
আমার খাওয়া লাগতেছে।
কেন?
কারণ ও খায়
স্বামী অনেক ডাল খায়, একটা বোম্বাই মাছ একলা খায় ফেলে সকাল।
একা খায় ফেলে, এক এক বসায় ওর এক একা একা একটা লম্বা মরিচ লাগে।
একদিন আমি রাত্রেবেলা একটা বোম্বাই মাছ আসছে, দুপুর আর খুঁজেই পাই না, সকালবেলা উঠা তো কি খাইলো, একটা মাছ কে খাইলো?
তো যাক, আমার দুই বউ তো আসলে গাড়ির ইঞ্জিনের ব্যাপারে কিছু বুঝবে না, ভাইয়াদের কথা শুনে খুব শান্তি পাইলাম যে পারফেক্ট একটা ভালো একটা ইঞ্জিন পাইছি এতদিন ওয়েট করার পরে। সারা বাংলাদেশের ভিতরে নাকি এক পিসই ছিল। তোমার যেমন তোমার sixteen sorry S twenty five আলট্রাটা ষোলো নাম্বার পিসটা তোমার কপালে আসছে, আর এই ইঞ্জিনটা এক পিসই ছিল ফুল সেট আপ।
আলট্রা।
এটা যদি এটা যদি না পাইতাম, এটা না পাইলে তোমার যেটা হইতো যে এটা ভাঙ্গা ভাঙ্গা মানে পার্ট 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 আলাদা করে এক করতে হইতো, আর এটা একটা ফুল সেট আপটাই চলে আসছে আমাদের কাছে আলহামদুলিল্লাহ।
যেটা আমাদের কলে আসছে।
এই জন্য আসলেই মনটা খুব ভালো লাগতেছে।
আর এখন খালি অপেক্ষা চার দিনের যে কবে গাড়িটা পাবো।
পার্ট পার্ট করলে আরো অনেক সময় লাগবে।
আর অনেক সময় লাগবে, হ্যাঁ এটা একটা ব্যাপার।
এখন শুধু অপেক্ষা কালকের দিনের জন্য।
হ্যাঁ এখন কালকের জন্য, কারণ কালকে আমি অলরেডি তোমাদেরকে বলছি, ভিডিওতেও বলছি যে যে মানে আমাদের ওই বাসাটা কালকে খালি হবে।
হ্যাঁ, কালকে আমাদের অনেক কামলা দিতে হবে। মজা হয়েছে তো নুডলসটা অনেক মিঠা মজা হয়েছে, অনেক মজা হয়েছে।
সো বাসা খালি, ওইদিকে আবার কালকে ইঞ্জিন উঠাবে, সবকিছু নিয়ে একটা হ্যাসেল। এদিকে বাসাটা তাড়াতাড়ি যত তাড়াতাড়ি পারি কমপ্লিট করে আবার ওইখানে যাইতে হবে, কারণ ইঞ্জিন বসানোর সময় অবশ্যই থাকতে হবে। তো এখানে কমপ্লিট করে না এখানে আমরা
সমস্যা এখানে তুমি না থাকলে আল্লাহ আমরা ম্যানেজ করে নিব না, তোমরা ইঞ্জিনিয়ার ওখানে যাবো না, ওইটা দরকার না।
সমস্যা নাই, আমরা না সামি না সামি আখিয়া।
আমি দেখে না।
তো যাই হোক, আমরা মানে দুইটাই দরকারি, কালকের দুইটা কাজ দুইটাই ইম্পর্টেন্ট, এখন দুই জায়গাতেই থাকা দরকার। অন্তত পক্ষে ভারী মালামাল গুলা গুছায় নিয়ে দেওয়ার পরবর্তীতে বাদ বাকিগুলা
তোমার তোমাদের একটু রেস্ট দরকার, তোমার কত টায়ার্ড লাগতেছে।
আমি আর সামি এখন খাবো ভরপুর ভাই। তো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করতেছি। তোমরা যারা এখনো সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলো। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আজকের মতো এখানে বিদায় দিচ্ছি। আল্লাহ হাফেজ।